একশো দিনের কাজ করেছিল, যারা সুপারভাইজার ছিল, সুপারভাইজারদেরকে অনেক রকম তকমা দেওয়া হয়, কিন্তু তার উপরে বড় বড় যারা নেতারা আছে, মন্ত্রীরা আছে, বড় লিডার আছে, তারা কিন্তু তাদের কাছে ভাগ করে খেয়ে নেয়, দোষটা কিন্তু ওদের বেশি হয়। তাই সেই সুপারভাইজারদের একজন, ওদের একটা ইউনিয়ন আছে, সেই ইউনিয়ন থেকে উত্তম মণ্ডল, উনি ওনার জীবনের অভিজ্ঞতাটা বলবেন।
ধন্যবাদ সঞ্চালিতা দিদিকে। আজকের পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতিকে ধন্যবাদ জানিয়ে এবং আমার সামনে এবং পিছনে যারা আছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি এই একশো দিনের কাজ নিয়ে যে এতক্ষণ ধরে যে আলোচনা চলছে তার মূল রূপকার কিন্তু এই সুপারভাইজাররা, এটা আপনারা প্রত্যেকেই জানেন। সেই সুপারভাইজাররা কিন্তু আজ দীর্ঘদিন ধরে বঞ্চিত। তাই আপনাদের কাজ যদি শুরু হয় সেটা আমরাও চাই। তার জন্য পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি যেভাবে আন্দোলনে সামিল হবেন, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত সুপারভাইজারদের পক্ষ থেকে সকলে উপস্থিত থেকে এই অরাজনৈতিকভাবে আমরাও সেই সংগঠনের সাথে সামিল হয়ে আমাদের ন্যায্য অধিকারকে আমরা পুনরায় বহাল করার জন্য ওনাদের সাথে আমরা সর্বত থাকব। কারণ আপনারা অনেকেই জানেন এই সুপারভাইজারদের অর্ডার ছিল শুধু একশো দিনের কাজের এই জমি উন্নয়ন না, আপনারা যারা একশো দিনের কাজ করেছিলেন প্রত্যেকেই জানেন এই সুপারভাইজারদের পঞ্চায়েত লেভেলে এবং ব্লক লেভেলে প্রচুর কাজ করতে হয়, এখনো করতে হয়, কিন্তু তাদের সাম্মানিকের জায়গায় এখনো তারা কিছু দেয়নি। এবং এই সমস্ত সুপারভাইজাররা আজও কিন্তু বঞ্চিত। যারা জব কার্ড হোল্ডার ছিলেন তাদের টাকা কিন্তু আমাদের রাজ্য সরকার মিটিয়েছেন, কিন্তু এই সুপারভাইজারদের টাকা আজও কিন্তু মেটানোর কোনো কথাই তার মধ্যে, অর্থাৎ আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে আমরা পাইনি। তাই আমাদের কোথাও মনে হয় এই রাজ্য এবং কেন্দ্রের মধ্যে যেভাবে সেটিং আছে, এই সেটিংটাকে দূরীভূত করতে হবে আমাদের এই আন্দোলনের মাধ্যমে। এই গ্রাসরুট লেভেলের এই আন্দোলনকে আরো এগিয়ে নেওয়ার জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা, প্রচেষ্টা এবং ডাকা মাত্র আশা, এইটুকু হলেই কিন্তু আমরা অবিলম্বে আমাদের জায়গায় আমরা সাকসেস পাবো, এটা আমি অত্যন্ত মানে দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি। তাই আপনারা সর্বত যেহেতু একশো দিনের কাজের ব্যাপারটা রয়েছে, এই একশো দিনের কাজটা কিন্তু একদম গ্রামকে উন্নয়ন করার জন্য প্রথম এবং শেষ হাতিয়ার কিন্তু একশো দিনের কাজ। সেই কাজটা কিন্তু বন্ধ করে দিয়ে এরা বিভিন্ন আন্তরিকতামূলক কিছু কথা বলছেন, যে কথা কিন্তু অন্তঃসার শূন্য। আমাদের রাজ্য এবং কেন্দ্র বলছেন আমাদের বিরাট মানবিকতা আছে, সেই মানবিকতার আড়ালে যেমন আলোর পিছনে অন্ধকার থাকে, এই মানবিকতার পিছনে কিন্তু অমানবিকতার ছবিটা কিন্তু আমরা স্পষ্ট লক্ষ্য করি সর্বত্র। কারণ এরা চিন্তা ভাবনা করছেন যে এদেরকে আমরা কেবলমাত্র ভোটের কাজে ব্যবহার করব, আদার্স অন্য কাজে ব্যবহার করতে হবে না, করবো না। আমরা এমন ভাবে ওদের সাথে প্রতারণা করব, এমন অভিনয় করব যাতে ওরা আবার ভোট এলে আমাদের সাথে সামিল হয়। কিন্তু আপনারা খুব সাবধানী হয়ে যান, নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ভোটের মোহ দেখিয়ে হয়তো কাউকে দু পাঁচশো টাকা দিয়ে আপনাদেরকে ভুলিয়ে নেওয়ার জন্য আসবেন। যে আসুন, আপনারা একটু বলতে শিখুন যে আমাদের অধিকার, আমাদের ন্যায্য অধিকার কবে ফিরিয়ে দেবেন? আমাদের এই কাজ চার বছর বন্ধ, অথচ আমাদের ছোট্ট ছোট্ট সন্তান সন্ততিরা আজকের বলছেন পরিযায়ী শ্রমিকদের এক বছরের জন্য পাঁচ হাজার করে টাকা দেবেন। আজকে তারা ছোট্টবেলায় মানে কি পড়াশুনো ছেড়ে দিয়ে, কারণ তাদের পিতামাতাদের যখন রোজগারের জায়গা নেই, তারা সংসার চালাতে হিমশিম খেয়ে তারা বাইরে গিয়ে পড়ে আছে এবং তাদের সেই শিক্ষা জায়গাটা কিন্তু আমরা ভেঙে দিচ্ছি। অথচ আমরা বলছি আমরা শিক্ষায় দীক্ষায় অনেক এগিয়ে চলেছি, কিন্তু যদি বলেন শিক্ষা দীক্ষায় এগিয়ে চলেনি এই রাজ্য, এই রাজ্য আরো পরিযায়ী শ্রমিক তৈরি করার জন্য এটা কেন্দ্রের সাথে সেটিং করে নিয়ে এই সমাজকে আরো অধপতনে ঠেলে দেওয়ার জন্য যে চিন্তা ভাবনা করেছে, সেই অধপতনটাকে রক্ষা করতে হলে আপনাদেরকে শক্ত সমর্থভাবে এগিয়ে আসতে হবে। আজকে আমি প্রথম এলাম এখানে এই খেতমজুর সমিতিতে, তাই আমি আর বেশি কিছু বলবো না। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, সকলকে আর একবার আমার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা জানিয়ে এবং সর্বশেষে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতিকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
হচ্ছে যেহেতু সেটা সেন্ট্রালের জায়গা, আমরা কিন্তু জেআরপির কাছে গিয়েছি, কথা বলেছি, কিন্তু ওরা বলছে যে যে জায়গা থেকে তুলতে হবে, উচ্ছেদ করতেই হবে। কিন্তু আমরা এটা লড়াই করছি আর লড়াই চালিয়ে যাব।